বৃষ্টির পানিতে এই বিড়ালের বাচ্চাটির অনেক সর্দি লেগে পড়ে। তারপর মা বিড়ালটি জলদি করে চলে যায় হসপিটালে যাওয়ার জন্য। তখন মেন রোডে এসে একটা গাড়িকে আটকায় আর সেই গাড়িকে বলে নিয়ে যাওয়ার জন্য হসপিটালে। ড্রাইভারটা ছিল অনেক দয়ালু, তাই তাকে নিয়ে যায় হসপিটালের দিকে। আর তখন ছিল অনেক রাত, যার কারণে ড্রাইভারটা আসতে চেয়েছিল না। হসপিটালে নিয়ে আসার পর ডাক্তার সাহেব তাকে বলে অনেক টাকা প্রয়োজন। কথা শুনে এই বিড়ালটি অনেক কান্না করে আর তার স্বামীকে ফোন দেয়। এই পুরো কথা শুনে বিল্লু অনেক কান্না করে। তারপর কি হয় সেটি দেখার আগে তোমরা যদি মাকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে যাবে আর কমেন্টে লিখে যাবে I love you মা। আর কিছুক্ষণ পরে বিল্লু জলদি করে চলে যায় হসপিটালে তার বাচ্চাকে দেখার জন্য। দেখে বাচ্চা বিড়ালটি ঘুমিয়ে আছে। আর এইদিকে বিল্লুর বউ তার রক্ত বিক্রি করে দেয় টাকার জন্য। আর ডাক্তার সাহেব বলে দেয় বিল্লুর বউকে এই শরীর নিয়ে কিছুটা দৌড়তে হবে, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। আর এইদিকে বিল্লু কাজে লেগে পড়ে। তখন বিল্লু সব ধরনের টাকা দিয়ে যা ইনকাম হয় সব টাকা দিয়ে বাচ্চার চিকিৎসা করিয়ে ফেলে। আর বিল্লুর বউ রক্ত দেওয়ার কারণে বিল্লুর বউ অনেক অসুস্থ হয়ে পড়ে। তারপর বিল্লু অনেক কান্না করে আর দোয়া চাচ্ছে তার বউ যেন ভালো হয়ে যায়। হঠাৎ করে দেখে বউ ও ছেলে ভালো হয়ে যায়। বন্ধুরা পরে পার্টি বিরতি লাইক করে সাবস্ক্রাইব করে দাও।